Hello my dear guys, আসসালামু আলাইকুম। Welcome to Medicine and Health Info channel again. আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে বাচ্চাদের বা শিশুদের জিহ্বায় বা মুখে ঘা কিংবা সাদা সাদা স্তর হলে তা দূরীকরণে সহায়তা করে এমন একটি medicine এবং medicine টির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম, খাওয়ার নিয়ম এবং এর side effects বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেল আইকনটি অন করবেন। বন্ধুগণ, বাচ্চাদের জিহ্বায় বা মুখে ঘা কিংবা সাদা স্তর হলে তা দূরীকরণের জন্য ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ওরাল সাসপেনশনটি খাওয়ার কথা লিখে থাকেন তার নাম হলো Naf Oral Suspension. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম অপসনিন ফার্মা এবং এটির জেনারিক নাম নিস্টাটিন এবং এই ওরাল সাসপেনশনটির দাম মাত্র 20 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে 1 ml করে দিনে 4 বার এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অর্থাৎ ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ধরনের ওষুধ সেবন করা যাবে না। এটি সেবনের পর বা খাওয়ার পর বমি বমি ভাব, ডায়রিয়া, অ্যালার্জিক রিয়াকশন ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া বা side effects দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়টি দেওয়া যাবে কিনা বা খাওয়া যাবে কিনা সেটিও ডাক্তারের কাছ থেকে জানতে হবে। ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে। ধন্যবাদ।